আসসালামু আলাইকুম প্রিয় 2025 সালে এসএসসি শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য কুমিল্লা বোর্ড 2023 সালের বীজগণিত রাশি থেকে আজ আমি এই প্রশ্নটি সমাধান করব। তোমরা এখানে লক্ষ্য করো, এখানে উদ্দীপকটা দেওয়া আছে a plus b plus c equal to m, a square plus b square plus c square equal to n। ক নম্বর বলছে x to the power 4 minus 3 x square plus 1 কে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে চলো আগে আমরা উৎপাদকে বিশ্লেষণটা করে নেই। ক নম্বর দিয়া আমাদের ডাকটা আগে তুলে নিব, x to the power 4 minus 3 x square plus 1। তাহলে এখানে আমরা এই বর্গের এই সূত্রটা পড়বে, দেখো এ মাইনাস বি, মানে প্রথমে আমরা এভাবে ভেঙে নিব। দেখো a square minus 2ab plus b square, তারপরে এটার জন্য আমরা লিখবো a minus b whole square, এই সূত্রটা আমরা লিখে নিব এটা ভেঙে। তাহলে দেখো যেহেতু x to the 4 আছে, তাহলে এক্স স্কোয়ার উপরে হোল স্কোয়ার দিলে x to the 4 হয়, x to the 4কে এভাবে ভাঙতে হয়। পরে দেখো আমাদের এখানে ভালো করে খেয়াল করো যে প্রথমে যে এ স্কোয়ার দেন, যেটাকে স্কোয়ার দেন, এই সূত্রের 2 এর পরে এটাকে অবিকল বসবে। তাহলে এখানে আমরা সূত্রের 2 লিখবো, লেখার পর এই যে এক্স স্কোয়ারটা যেটা এটা এখানে লিখবো। তারপর এখানে যে এই যে এখানে যে অংশটা বসবে এটাকে পরে এটাকে স্কোয়ার দিতে হবে। তাহলে এখানে দেখো আমাদের এখানে আছে 2, এখানে আছে আর লাস্টে কি আছে 1, এটাকে এখানে বসাবো। এখানে বসায় পরে প্লাস দিয়ে কি করতে হবে, 1 স্কোয়ার লিখতে হবে। তাহলে দেখো এটার সাথে এটা অবিকল মিলবে, আবার এটার সাথে এটা অবিকল মিলবে। তাহলে আমাদের সূত্রটা হয়ে যায় a square minus 2ab plus b square. এখন শুধু সূত্র হলে হবে না, আমার মানগুলো উপরের সাথে মিলাতে হবে। দেখো এটাকে ক্যালকুলেশন করলে আমার x to the 4 হয়, কিন্তু এটাকে গুণ করে দেখো এখানে আছে 3 মাইনাস 3 x square, কিন্তু এখানে গুণ করলে হবে শুধু মাইনাসের 2 এক্স স্কোয়ার। তাহলে এখানে আছে 3টা এক্স স্কোয়ার, এখানে হয়ে যায় 2টা এক্স স্কোয়ার, আর তারপর 1 কে স্কোয়ার করলে 1 হয়। কিন্তু তাহলে এখানে যেহেতু দুইটা হয়ে যায়, আমাদের একটা এখানে বেশি আছে আর এখানে একটা কম, যেহেতু একটা কম তাহলে মাইনাস দিয়ে একটা লিখে দিব। তাহলে দেখো মাইনাসের দুইটা আর মাইনাসের একটা, এই মাইনাসের তিনটা। যদি মনে রাখবা এটাকে এখান থেকে সূত্র প্রয়োগ করার পর এটার সাথে যদি এটা অবিকল না মিলে যত শর্ট পড়বে এখান দিয়ে লিখে দিতে হবে। তাহলে দেখো আমাদের এই যে এখন এতটুকু একটা সূত্র হয়। দেখো এই যে a square minus 2ab plus b square, এটার জন্য আমরা লিখতে পারি a minus b whole square. তাহলে এটার জন্য আমরা লিখতে পারি দেখো এটার উপর স্কোয়ার আছে a square minus 2ab plus b square, এটার জন্য আমরা লিখতে পারি a minus b whole square. তোমরা দেখো স্কোয়ারের ভিতরের অংশটা লিখবে, এখানে যে চিহ্নটা থাকবে এটা দিবে, তারপরে স্কোয়ারের ভিতরের অংশটা লিখবে, পরে দুইটা স্কোয়ারের জন্য একটা স্কোয়ার কমন নিবে, আর এটা যেভাবে আছে এবার লিখে দিবে এক্স স্কোয়ার। এখন দেখো আমাদের এটা একটা সূত্র হয়ে যাবে a square minus b square, যে এই পুরোটা হচ্ছে এ এর উপর স্কোয়ার আর এটা হচ্ছে এক্স হচ্ছে বি, বি এর উপর স্কোয়ার, x square minus এই a square minus b square সূত্রটা হবে যে এটা।
A square minus B square সূত্র হবে a plus b into a minus b। এই সূত্রটা কীভাবে একটু ভালো করে খেয়াল করে, পুরাটা হচ্ছে এ, এটা একবার লিখে প্লাস দেয়া এই এক্সটা লিখতে হবে, আবার এটা একবার লিখে মাইনাস দেয়া এটা লিখতে হবে। তাহলে দেখো এই যে এ, এই যে এটা পুরাটা এ, এটা লিখে প্লাস দেয়া লিখবো এক্স, তারপরে আবার এটা লিখবো, এটা লিখে মাইনাস দিয়ে লিখবো এক্স, কারণ আমাদের এই সূত্রটা হচ্ছে এটা। একবার এই যে এ লিখে প্লাস দিবি, আবার এ লিখে মাইনাস দিবি। এই যে প্রথমে এখানে যা থাকবে পুরোটা লিখে প্লাস দিয়ে এইটা লিখতে হবে। এইটা হচ্ছে যেহেতু এটাকে আমরা এ ধরছি আর এটাকে এই মাইনাস চিহ্নটা পরে যেটা, এটা হচ্ছে বি, তাহলে এটা পুরোটা লিখবো, লিখে একটা প্লাস দিয়ে যে এটা লিখবো, এই যে দেখো এটা লিখে প্লাস দিয়ে এটা লিখছি, তারপরে আবার এটা লিখবো, এই যে এটা লিখবো, পরে মাইনাস দিয়া পরে স্কোয়ারের ভিতর অংশটা লিখবে যে বি লিখবো। এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র। এখন আমরা একটু সাজিয়ে নিব যে x square plus x minus one into, তারপরে এটা একটু সাজিয়ে নিব x square minus x minus one. এটাই আমাদের আনসার। আশা করি তোমরা ক নং রিকর্ডটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা খ নং রিকর্ডটি সমাধান করব। খ নং রিকর্ডটি কি বলছে দেখো, a equal to 0, m equal to 4 এবং n equal to 10 হলে b to the power 5 plus c to the power 5 এর মান নির্ণয় করো। তাহলে আমরা দেখো এর মানটা বলছি 0 ধরার জন্য, এই যে a plus b plus c, এখানে যেহেতু চলক দুটা b এবং c, তাহলে আমাদের এর মধ্যে 0 ধরতে হবে। তারপরটা বলছে যে m এর মধ্যে 4 ধরতে হবে, তারপরে বলছে n এর মধ্যে 10 ধরতে হবে। তাহলে চলো আগে আমরা উদ্দীপকটা লিখে নেই। তাহলে এখানে আমরা খ নম্বর দিয়া প্রথমে লিখে নিব, দেওয়া আছে a plus b plus c equal to m comma, তারপর আরেকটা দেওয়া আছে a square plus b square plus c square equal to n। আমাদের যে দেখো a equal to 0 বলছে, তারপরে প্রথমে আমরা এটা লিখে নিব, সুতরাং a equal to 0, তার মানে হচ্ছে যে a equal to যেহেতু 0, তারপরে দেখো m equal to 4, m equal to 4 তার এবং n equal to 10। এখন আমরা মানগুলো বসাবো, এখানে একটা বা দিব, দেখো এই যে এর মানটা বলছে 0 বসানোর জন্য, এই যে এর জায়গায় আমি 0 বসাবো, প্লাস এই যে বি যে বা আছে বা বসাবো, প্লাস সি যে বা আছে বা বসাবো, ইকুয়াল টু এই যে এখানে এম আছে, এম এর মানটা কত 4, এই যে 4 লিখবো, এই যে এটার আগে মানটা বের করে নিব, তারপরে এই মানটা বের করে নিব। তাহলে দেখো এটার সাথে যদি আমরা 0 যোগ করি তাহলে 0ই হবে, তাহলে আমাদের ফলটা হবে এরকম b plus c equal to 4।
এই যে আমরা এটার মানটা বের করে নিছি। এখন আমরা এটার মানটা বের করে নিব। যেহেতু আমার এর মানটা 0, তাহলে এর উপরে এই 0 0 দিতে হবে প্রথমে। সুতরাং এই যে এর মানটা 0, এর উপরে 0, পরে স্কোয়ার আছে স্কোয়ার দিব, প্লাস বি স্কোয়ার যে বাসে রাখবো, প্লাস সি স্কোয়ার যে বাসে রাখবো, ইকুয়াল টু যে এন এর মানটা কত 10, এই যে এখানে লিখবো 10, বা 0কে স্কোয়ার করলে 0 হবে, plus B square plus C square equal to 10 যে বাসে এবার রেখে দিব। এখন দেখো এইটার সাথে এটা যোগ করলে এইটাই হবে, জিরোর আর মূল্য থাকবে না, তাহলে আমরা বলতে হবে B square plus C square equal to 10। এই যে আমরা দুটো মানে বের করে নিলাম। এখন দেখো আমরা যদি এই মানটা বের করতে যাই তাহলে একটা বির মান লাগবে আর একটা সির মান লাগবে। যেহেতু আমার বির মান লাগবে আর একটা সির মান লাগবে, এটার থেকে আমরা এই যে দেখো বি প্লাস সির মানটা আছে, এখন আমরা বি মাইনাস সির মানটা এখান থেকে বের করে নিব। কারণ আমরা যদি এই যে এরকম একটা বি প্লাস সি আর একটা বি মাইনাস সি বের করি, তাহলে যে সি এস এ কাটা গেলে গা আমরা বির মানটা পাবো। আবার যদি মান বসে বা বিয়োগ করি তাহলে আমাদের এই বির মানটা পাবো। তাহলে আমরা এটা সমীকরণ ধরে করলে আমাদের সুবিধা হবে। এটা দুই তিন ভাবে করা যায়, তাহলে চলো আমরা এটা এইভাবে করে নেই। তাহলে এখন লিখে ওটা যেহেতু প্লাসের মানটা আছে, এখন মাইনাসের মানটা বের করে নিতে হবে। মাইনাসের মানটা আমরা এখান থেকে বের করে নিব, C square plus C square. তাহলে চলো আমরা এটা বের করে নিই। আমাদের সূত্রটা হবে A square plus B square অনুসিদ্ধান্ত সূত্র হবে a plus b whole square minus 2ab। এই যে আমাদের আগে বিসির মানটা বের করে নিতে হবে, বিসির মানটা বের করে তারপরে মাইনাসের মানটা বের করে নিতে হবে। তাহলে দেখো আমাদের বিসির মানটা বের করতে হবে আর বি মাইনাস সির মানটা বের করতে হবে। তাহলে এটার মানটা কত দেওয়া আছে আমাদের, এই যে আমরা বের করেছি 10, এই যে এখানে লিখবো 10 ইকুয়াল টু, এখানে দেখো বি প্লাস সির মানটা কত, এই যে 4, 4 স্কোয়ার মাইনাস 2 বিসি যে বাসে এবার রাখবো, এখন এই বা এই 10টা যে বাসে এবার রাখবো, 4 কত হবে 2 বা 4 4 16 মাইনাস 2 বিসি। এখন আমরা এটা পক্ষান্তর করে নিব, এটা মাইনাস, এটা এই পাশে গেলে প্লাস, এটা প্লাসের আছে, এটা এই পাশে গেলে মাইনাস হবে, বা 2 বিসি ইকুয়াল টু 16 যে পাশে এবার এটা মাইনাস হচ্ছে প্লাস, আর এটা প্লাস আছে এই পাশে গিয়ে মাইনাস হয়ে যাবে। তাহলে আমাদের ফল বা 2 বিসি ইকুয়াল টু 16 থেকে 10 চলে গেলে আমাদের কত হবে 6, এই যে বিসির সাথে 2 গুণ পক্ষান্তর করলে কি হবে ভাগ হবে, বিসি ইকুয়াল টু 6/2। সুতরাং বিসি ইকুয়াল টু কত হবে আমাদের 3 হবে। এই যে বিসির মানটা পাইছি এখন, এবং দিয়া আমরা এই যে এটার থেকে আবার বি মাইনাস সি মানটা বের করে নিব। তাহলে চলো এটা কিভাবে বের করে তোমরা দেখতে থাকো।
দেখো যদি আমরা এই যে এটা আবার লিখে নিব এবং দিয়া b square plus c square, তাহলে এটা সূত্রটা হবে, এটা প্লাস দিয়ে শুরু করা যায় মাইনাস দিয়ে শুরু করা যায়, যেহেতু আমার প্লাসের মানটা আছে মাইনাসের মানটা আমরা বের করতে হবে। তাহলে এটা হবে b minus c whole square plus 2 2 a b, a হচ্ছে বি আর বি হচ্ছে সি। তারপরে দেখো এখানে এই যে b square plus c square মানটা আমরা কত পাইছিলাম 10, এখানে 10 লিখে দিব। তারপরে বি মাইনাস সি যে আছে বা থাকবে হোল স্কোয়ার, তারপরে প্লাস 2, এই যে বি সির মানটা আমরা মাত্র বের করছি 3, এই যে এখানে বসিয়ে দিব, বা এই যে 10টা যে বা সেবা থাকবে, b minus c whole square এটা যে বা সেবাই থাকবে, প্লাস 3 দোকানে কত 6 মানে 6, এটা প্লাস দিয়ে পক্ষান্তর করলে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, 10 minus 6 equal to b minus c whole square. 10টা থেকে 6টা গেলে 4টা থাকবে, আর পাওয়ারটা এই যে দেখো এই যে পাওয়ারটা এই পাশে আই পড়লে সমান সমান এই পাশে পড়লে রুট হয়ে যাবে, আর ইকুয়াল টু এখানে থাকবে বি মাইনাস সি, এটাকে রুট করলে 2 হবে। তাহলে আমরা সুতরাং b minus c equal to আমরা কি পাবো 2 পাবো। এই যে আমরা মানটা বের করে নিলাম। এখন আমরা এটা খুব সহজে করতে পারবো। এই যে আমরা এখন লিখে দেখো বি প্লাস সি কে, এই যে বি প্লাস সির মান কত 4, এই যে 4 লিখে এটা ধরবো 1 নং সমীকরণ, আবার বি মাইনাস সি সমান সমান আমরা কত পেলাম 2, এটাকে আমরা ধরে নিব 2 নং সমীকরণ। এখন আমরা এই অঙ্কটা খুব সহজে করতে পারবো, এটা আমরা মুছে দিয়ে এই অঙ্কটা করে নেব। এখন দেখো আমরা এই যে রিকোয়ারটা এটা করতে গেলে এটা থেকে আমাদের করতে হবে। তাহলে দেখো প্রথম আমরা লিখে নিব এখন 1 যোগ 2 করে 1 নং আর 2 নং আমরা যোগ করব। তাহলে 1 নং হচ্ছে b plus c equal to 4 আর 2 নং হচ্ছে b minus c equal to 2। যদি আমরা যোগ করি তাহলে এই প্লাসেরটা আর মাইনাসেরটা কাটা যাবে, বি কয়টা দুইটা 2b, আর এখানে 4 আর 2 কত 6। এখানে দেখো বি এর সাথে 2 গুণ পক্ষান্তর করলে কি হবে ভাগ হয়ে যাবে 6/2, সুতরাং বি ইকুয়াল টু 3। এই যে আমরা বির মানটা পেয়ে গেলাম। এখন যদি বির মানটা আমরা বিয়োগ করি তাও বের করতে পারবো, যদি 1 নংয়ে বসিয়ে দিই তাও বের করতে পারবো, 2 নংয়ে বসালেও হবে। তাহলে আমরা 1 নংয়ে বসিয়ে দিই, যেহেতু 1 নংটা প্লাসের আছে, তাহলে আমরা এখানে লিখে নিব বি এর মান 1 নংয়ে বসিয়ে পাই। তাহলে 1 নংটা দেখো কি বলছে b plus c equal to 4, যে বি এর মানটা কত পাইছি 3, বি জায়গায় আমরা 3টা বসিয়ে দিব, 3 plus c equal to 4, এটা প্লাস দিয়ে পক্ষান্তর করলে মাইনাস হয়ে যাবে, c equal to 4 minus 3, সুতরাং সি ইকুয়াল টু 1। এই যে আমরা সির মানটা পেয়ে গেলাম। এখন আমরা দেখো রিকোয়ারটা তুলবো। রিকোয়ারটা কি বলছে মান নির্ণয় করার জন্য, সুতরাং b to the power 5 plus c to the power 5।
তো বির মানটা আমরা কত পাইলাম? এই যে বির মানটা পাইলাম 3, সি এর উপরে পাওয়ার 5 দিব, প্লাস সির মানটা কত পাইলাম 1, 1 এর উপরে পাওয়ার 5 দিব। এখন 3 এর উপরে পাওয়ার 5 দিলে এটা ক্যালকুলেটর করে নিতে হবে। দেখো 3 এর উপরে পাওয়ার 5 দিলে আমরা ফলটা হবে 243, এখানে হবে 243 প্লাস 1কে পাওয়ার 5 দিলে 1 হবে, তো 243 আর 1 244। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা খ নং রিকোয়ারটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা গ নং রিকোয়ারটি সমাধান করব। দেখো গ নং রিকোয়ারটি কি বলছে, m equal to 4 হলে প্রমাণ করে দিতে। এমটা কোথায় আছে? যে এমটা আছে এই যে উদ্দীপকের মধ্যে এই জায়গায়, এই যে এটা তুলে এইটা জায়গায় আমরা এম এর জায়গায় 0 বসাতে হবে। আর এখানে বলছে দেখো b plus c whole square, দেখো আমরা b plus সির মান লাগবে, c plus এর মান লাগবে, a plus বির মান লাগবে, তাহলে এইটা থেকে আমাদের বের করে নিতে হবে। তাহলে চলো এটা বের করে নিই। প্রথমে আমরা গ নাম্বার দিয়া এই উদ্দীপকটা লিখে নিব, a plus b plus c equal to m। পরে সুতরাং লিখব, এই যে দেখো m equal to 0 বলছে, আমাদের বলছে m equal to 0, তাহলে আমরা এখানে একটা বাদ দিব, আগে এটা লিখবো a plus b plus c equal to, এই যে m এর জায়গায় আমরা 0টা বসিয়ে দিব। এখন এখানে দেখো একটা b plus সির মান লাগবে, একটা c plus এর মান লাগবে, একটা a plus বির মান লাগবে, তাহলে তিনটা মান লাগবে, আমরা তিনটা মান বের করে নিই। সুতরাং প্রথমে a plus বির মানটা বের করে নিব, সিটা পক্ষান্ত করে দিব, a plus B আর এটা প্লাস পক্ষান্ত করলে মাইনাস সি হবে, তাহলে এটার মানটা আমরা পেলাম মাইনাস সি। তারপরে এটা আবার এখানে লিখবো a plus b plus c equal to 0। তাহলে দেখো এখন আমরা এখান থেকে এটা পক্ষান্ত করে দিব, এটা যদি আমরা পক্ষান্ত করে দিই তাহলে আমাদের ফলটা হবে, এই যে আমাদের ফলটা হবে b plus c equal to, এই যে প্লাস আছে এটা এই পাশে গেলে মাইনাস এ হয়ে যাবে। এই যে আমরা বির মানটা পাইলাম, b plus সির মানটা এই মাইনাস এ পাইলাম, তাহলে b plus সির মান পাইলাম a plus b, এখন লাগবে আমাদের c plus এর মানটা, এবং এটা আবার লিখে নিব a plus b plus c equal to 0। এখন আমরা পক্ষান্ত করে দিব, বিটা পক্ষান্ত করে দিব, তাহলে সুতরাং a plus C আর এটা প্লাস পক্ষান্ত করলে মাইনাস বি হয়ে যাবে। এই যে পক্ষান্ত করে দিলাম, আমরা মানটা পেয়ে গেলাম। এখন আমরা এই যে এই উদ্দীপকটা, এই দাগটা এখানে তুলে নিব LHS দিয়া, LHS দিয়া প্রথমে দেখো আমাদের b plus c whole square, তার নিচে হবে 12bc plus, তারপরে হবে নিচে হবে 12ca আর উপর হবে c plus a whole square plus, তারপরে দেখো এখানে 12ab আর উপর হবে a plus b whole square আমাদের বলছে 1/4টা প্রমাণ করে দেখানোর জন্য। তাহলে এখন দেখো আমরা মানটা যে বের করছি এটা বসাবো, নিচেরটা যেভাবে আছে এবার রেখে দিব, বিসি 12 বিসি আর বি প্লাস সি, যে বি প্লাস সির মান কত মাইনাস এ, যে মাইনাস এ লিখবো, আর উপরে স্কোয়ার আছে স্কোয়ারটা দিয়ে দিব, প্লাস তারপর হচ্ছে গিয়ে 12 সি এ এটা লিখে নিব, তারপরে সি প্লাস এ, যে A C R C plus এ একই কথা, এটার মান হচ্ছে মাইনাস বি, এই যে মাইনাস বিটা লিখে নিব হোল স্কোয়ার প্লাস তারপরে 12 এ বি যেটা আছে এটা রেখে দিব, আর এটা এ প্লাস বি, যে এ প্লাস বির মান কত মাইনাস সি হোল স্কোয়ার। এখন দেখো 12 বিসি যেভাবে আছে এবার রাখবো। এখন দেখো এই যে পাওয়ারটা কিন্তু জোড়, পাওয়ার জোড় মানে মাইনাস দুইটা, মাইনাস দুইটা গুণ করলে মাইনাস মানে হচ্ছে প্লাস। তাহলে মনে রাখো পাওয়ার জোড় হলে 2 হোক 4 হোক 6 হোক 8 হোক 10 হোক যাই হোক, পাওয়ার জোড় হলে মাইনাসটা থাকবে না, মাইনাসটা চলে যাবে, আর এক স্কোয়ার করলে হবে এ স্কোয়ার প্লাস এই যে পাওয়ার জোড় তাহলে মাইনাসটা থাকবে না, বি স্কোয়ার আর নিচে হবে 12 C A plus 12 A B R এইখানে হবে সি স্কোয়ার, তাহলে মাইনাসটা থাকবে না। এখন আমরা এটা লসাগু করে নিতে হবে। তাহলে এখানে দেখো লসাগু করার নিয়মটা হচ্ছে এখানে 12 আছে, এখানে 12 আছে, এখানে 12 আছে, এই কারণে আমরা একটা 12 কমন নিব। তারপর এখানে দেখো চলক বিসি, এখানে সি এ, এখানে এ বি, মানে এ বি সির বাইরে কিন্তু চলক নাই, তাহলে আমরা কি লিখতে হবে এ বি সি, এই তিনটা চলকই লিখতে হবে, এর বাইরে যেহেতু নাই তাহলে এই তিনটাই হবে, এর বাইরে থাকলে বাইরেগুলো আসতো। এখন দেখো এটা হচ্ছে প্রথম হর, প্রথম হর দ্বারা এই লসাগুর সাথে ভাগ করব, পরে যে ফলটা পাবো এটার সাথে গুণ করব। সেম ভাবে এটা হচ্ছে দ্বিতীয় হর, এটা দ্বারা এটার সাথে এই লসাগুর সাথে ভাগ করবো, যে ফলটা পাবো এটার সাথে গুণ করবো। সেম ভাবে এটা হচ্ছে তৃতীয় হর, এটার সাথে এটা ভাগ করবো, যে ফলটা পাবো এটার সাথে গুণ করব। তাহলে দেখো 12 এ বি সি আর নিচে আমাদের প্রথম হরটা হচ্ছে 12 বিসি, 12 বিসি, 12 12 কাটা, এই যে বিসি বিসি কাটা, তাহলে আমাদের উপরে থাকতেছে কি এ, তাহলে এ দ্বারা যে এর সাথে গুণ করতে হবে, তাহলে এটা হবে এ কিউব প্লাস এখানে দেখো 12 সি এ, এই যে 12 12 কাটা সি সি কাটা এ কাটা, তাহলে থাকবে বি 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 স্কোয়ার সাথে গুণ করলে বি কিউব প্লাস এখানে দেখো 12 এ বি, 12 12 কাটা এ বি এ বি কাটা, তাহলে সি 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 স্কোয়ার সাথে গুণ করলে হবে সি কিউব। এখন প্রশ্ন হচ্ছে আমাদের প্রমাণটা বলছে 1/4 বের করার জন্য, তাহলে আমাদের তো এটার মানটা নাই, তাহলে এই মানটা আমাদের এখন বের করে নিতে হবে, এটার ফলটা এটা বের করে নিতে হবে। তাহলে চলো এটা কোথা থেকে বের করব, এই যে আমাদের উদ্দীপক থেকে এটা বের করে নিতে হবে, এই যে উদ্দীপক থেকে এখান থেকে রাফ করে মানটা বের করে নিতে হবে। তাহলে প্রথমে আমরা এখানে লিখে নিব এখন দেখো a plus b plus c equal to m এর মানটা কত, এই যে এম এর মানটা কিন্তু 0। তাহলে আমাদের এখানে দেখো আমরা এই দুইটা চলক কাজ করবো আর এটাকে পক্ষান্ত করে দিব। তাহলে দেখো a plus b equal to এটা প্লাস আছে, পক্ষান্ত করলে মাইনাস সি হয়ে যাবে। এখন আমরা উভয় পক্ষকে এটা ঘন করে নিব, ঘন করলেই আমরা এই অংশটা পেয়ে যাব। তাহলে দেখো কিভাবে ঘনটা করতে হয়, উভয় পক্ষকে ঘন করতে হবে। A plus b whole cube equal to minus c whole cube. এই যে উভয় পক্ষকে ঘন করে নিলাম, ঘন করলে এটা মূল সূত্র হবে, এটা মূল সূত্র হবে। তাহলে চলো আমরা মূল সূত্রটা প্রয়োগ করি। প্রথমে হবে এই যে a cube plus three a square b plus three a b square plus b cube, এই যে মূল সূত্র equal to minus c cube, এই যে আমরা লিখে নিলাম। এখন দেখো আমরা একটু সাজিয়ে নিব, যে এ কিউব যেভাবে আছে এ কিউব থাকবে, প্লাস এখান থেকে কি কমন নেওয়া যায়, এখান থেকে আমরা থ্রি নিয়ে, যে এখানে থ্রি আছে, এই যে এখানেও থ্রি আছে, এখানেও থ্রি আছে, থ্রি নিতে পারবো। এই যে থ্রি নিলাম, তাহলে থ্রিটা দুটো জায়গাতে চলে যাবে, বাদ। এখানে এ আছে দুইটা, এখানে এ আছে একটা, তাহলে একটা এ নিতে পারবো। এখানে বি আছে একটা, এখানে আছে দুইটা, তাহলে একটা বি নিতে পারবো। তাহলে দেখো থ্রি তো দেখো একটা আছে এখানে, একটা আছে, থ্রি নিচে থ্রি বাদ, কিন্তু এ আছে দুইটা, এখানে এখানে আছে একটা, তাহলে আমরা একটা নিছি, তাহলে এখানে একটা থাকবে আর এখানে প্লাসটা দিব। সেম ভাবে দেখো এখানে বি আছে একটা, এখানে আছে দুইটা, দুইটা থেকে একটা চলে গেলে একটা থাকবে, প্লাস এই যে বি কিউব যেভাবে আছে এবার equal to minus c cube. তারপর আমরা কি করব, একটু মানটা বসাবো, এ কিউব প্লাস এই যে এইটা যেভাবে আছে প্লাস বি কিউব, এটা এই পাশে নিয়ে আসবো, প্লাস এই যে থ্রি এ বি আর এ প্লাস বির মানটা আমরা মাত্র এই যে বের করছি, দেখো এ প্লাস বির মান কত, মাইনাস সি, এটা ব্র্যাকেট দিয়ে লিখতে হবে। তারপর বা আর এইখানে মাইনাস সি কিউবটা যেভাবে আছে এভাবে থাকবে। তারপর এই যে দেখো এখানে আমরা একটা বা দিয়ে দিব a cube plus b cube. তারপরে দেখো এই থ্রি এ বির সাথে এই মাইনাস সিটা গুণ সম্পর্ক, তাহলে এই মাইনাসটা আর এই প্লাসটা গুণ হয়ে যাবে, প্লাস মাইনাস মাইনাস থ্রি এ বির সাথে সি গুণ করলে three a b c equal to minus c cube. এখন দেখো আমাদের যে কাজটা করতে হবে, এটাকে পক্ষান্তর করে দিব, এই যে মাইনাস থ্রি এ বি সিটা পক্ষান্তর করে দিব, তাহলে ওই পাশে চলে যাবে, আমরা এই দিক দিয়ে করে নেই ওই পাশে, আর মাইনাস সি কিউবটা এই পাশে নিয়ে আসবো। তাহলে এখানে দেখো সুতরাং a cube plus b cube plus c cube, এই যে এটা মাইনাস আছে পক্ষান্তর করে দিছি প্লাস হয়ে গেছে, আর এটা দেখো মাইনাস আছে এটা পক্ষান্তর করে দিলে এটা প্লাস হয়ে যাবে, তাহলে থ্রি এ বি সি। এখন দেখো এই যে আমরা এটা হবিকল পাইছি, এই যে a cube plus b cube plus c cube, এটার ফলটা কত থ্রি এ বি সি। তাহলে এটার বদলে আমরা এটা লিখতে পারি, নিচে হবে 12 এ বি সি আর উপর হবে 3 a, এই যে এটার জন্য আমরা লিখতে পারবো 3abc। এটা আমরা এখানে একটু হেডিং দিয়ে দিব, a cube plus b cube plus c cube equal to 3abc, এই যে এটা লিখতে পারবো। এখন দেখো আমরা যদি কাটাকাটি করি যে abc abc কাটা, নিচে 3 দ্বারা 12কে যদি ভাগ করে 3 4 কত 12, তাহলে এটা এটা কাটা, তাহলে উপরে কিছু না থাকলে একটা 1 আছে, মনে মনে একটা 1 আছে। এটা হচ্ছে আমাদের RHS, এটাই আমাদের আনসার। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।